Hello everyone, welcome back to my channel. দেবীর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো তোমরা সবাই কেমন আছো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, আজকের দুপুরের খাওয়া দাওয়া কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সকাল থেকে ব্লগটা শেয়ার করতে পারলাম না আর কি। তো দুপুরের খাওয়া দাওয়া, তারপর বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করেছি আর কি। তো তোমরা এই ভিডিওটাতে লাস্ট অব্দি আমার সাথে থাকবে, আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করবে, আর কে কোথা থেকে ব্লগটা দেখছো পারলে একটু কমেন্টে জানাবে। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর দেখো, আজকের আমাদের দুপুরে খাওয়া দাওয়া কী ছিল। তো এখানে আমি কিছু ওই টক পাতা দিয়ে আর ছোটো মাছ দিয়ে, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। এখানে আছে পনির সবজি, তারপর আছে শাক ভাজি, এখানে আছে কিছু করলা ভাজি, কেউ আবার উচ্ছেও বলে, তো আমরা করলা বলি, তাই করলা বললাম। এখানে দেখো কিছু আম কেটেছি, ভিডিও শুরুতেই তোমরা দেখেছো, কারণ হচ্ছে সাথে দুধ আছে, বুঝতেই পারছো, দুধ দিয়ে আম দিয়ে খাবো। আর কিছু ছোটো মাছ ওই পেঁয়াজ বাটা দিয়ে বানিয়েছিলাম, এগুলোই আছে। তো চলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে সাদা ভাত আছে, সাথে আছে গন্ধরাজ লেবু, তার সাথে আছে মটর দিয়ে আলু দিয়ে একটু শুকনো শুকনো সবজি, শাক ভাজি, করলা ভাজি, সেটা তো দেখতেই পাচ্ছ, প্রথমে একবার বলে দিয়েছি। পনির সবজি আছে, আর ওই টক পাতা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু সবজি মানে বানিয়েছিলাম, সেটা আছে। তো চলো খাওয়া দাওয়াটা এবার স্টার্ট করি। আর তোমাদের দুপুরের খাওয়া দাওয়া কী হলো আজকে একটু পারলে কমেন্টে আমাদেরকে জানাবে। তো দেখো, আমরা তো দুপুরের খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। তো আমার সাথে যে দুজন আছে জানি না তোমরা চিনতে পারছো কি না, তবে হ্যাঁ, বাম পাশে যে আছে ওকে তো তোমরা প্রত্যেকটা ব্লগেই দেখতে পাও, আশা করি চিনতেই পারছো, ও হচ্ছে আমার হাজব্যান্ড। আর ডান পাশে যে আছে ও হচ্ছে আমার মামাতো বোন। তো মামাতো বোন এসেছিলো আজ, ওর একটা এক্সাম ছিল আর কি, এক্সাম দিয়ে আমাদের ঘরে এসেছে। তো বলেছে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু ঘুরতে যাবে। তো তাই একটু তাড়াহুড়ো করে ভাবলাম একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করে নেই, খাওয়া দাওয়া করে একটু বিকেলবেলা ঘুরতে যাবো আর কি। তাই তো আমরা যাবো একটু ওই বিশাল, তারপর স্টাইল বাজার পাশেই আছে আর কি, তো যাব। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে স্টাইল বাজার এসেও গেছি আমরা। তো এখানে কিছু ড্রেস দেখছিলাম। আর জানো তো, আমি যখনই যাই যে কোনো মহলে, বিশেষ করে ওই টপগুলো কিন্তু আমি বেশি একটু মানে দেখি আর কি, আমার খুবই ভালো লাগে। তো এখানেও দেখছিলাম, তো খুব ভালো লাগছিলো জানো তো ওই কালারটা যেটা আমার হাতে, দেখতেও খুব সুন্দর, ডিজাইনটাও সুন্দর, আর দেখতেও ভালো লাগছিলো, কালারটাও খুব সুন্দর। কিন্তু কি বলো তো, মানে সাইজে অনেকটাই ছোটো ছিল, তাই আর নেওয়া হলো না। তবে ওই টপটা না নিলেও অন্য কিছু কেনাকাটা করেছি। আর বাড়ি ফেরার আগে ভাবলাম একটু ফুচকা খেয়ে যাই। আর এই দাদাটার দোকানের ফুচকাটা কিন্তু বেশ টেস্টি জানো তো। ফুচকা খেয়ে বাড়ি ফেরার আগে আরও একটা সুন্দর জিনিস চোখে পড়লো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কিছু পাখি রাখা, প্রথমে কিন্তু আমি কখনো এটা দেখিনি, মানে এই দোকানটা দেখিনি আর কি। তো আজ হঠাৎ করে চোখে পড়লো, তো দাদাটাকে গিয়ে জিজ্ঞেস করলাম, বললো এটা নাকি বিক্রি করবে। তবে হ্যাঁ, একটা কথা শুনে কিন্তু মনটা একদমই খারাপ হয়ে গেল। বললো যে পাখিগুলো নাকি কথা বলতে পারে না, এগুলো হচ্ছে চাইনিজ পাখি। আমাদের ময়না পাখি যেরকম কথা বলে এরকম কথা বলতে পারে না। তখনই একটু কনফিউশনে পড়ে গেলাম। প্রথমে ভেবেছিলাম যে নিয়ে আসবো, এবার আর কিন্তু একটু টেনশনে যে নেবো কি নেবো না। তারপর দাদাটাকে বললাম যে পরে আমরা একটু ভেবে তারপর তোমাকে জানাবো। আর শেষে দেখো ঘরে ফেরার সময় আমার হাজব্যান্ড এদিকে দুটো আনারস নিয়ে আসলো। তো আসার পর সাথে সাথে আনারসটা কেটেও নিলাম, বাট খাইনি, 2-3 পিস খেয়েছি। তারপর মানে রাতের খাওয়া শেষ করে তারপর বাকি আনারসটুকু খেয়েছি আর কি। তো ওরা আমার হাজব্যান্ড এবং আমার বোন, ওরা দুজনে ভাত খেয়েছে আর আমি কিন্তু রাতে রুটি খেয়েছি। তো আনারসটা খেয়ে মানে আমি টেস্ট করে বলছি যে না, বেশ মিষ্টি কিন্তু। এদিকে দেখো রুটি রেডি করছি রাতে আমার খাওয়ার জন্য, আর ওরা দুজনে ভাত খাবে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করে আমার পাশে থাকবে। আর আজকের মধ্যে তোমাদের সবাইকে টাটা।